এইমাত্র পাওয়া ভয়ঙ্কর খবর, ঢালিউডের king megastar Shakib Khan shooting সেটে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। দেশজুড়ে যখন তার নতুন সিনেমা তাণ্ডব নিয়ে চারিদিকে হইচই চলছে, তখনই ঘটে গেল এই মর্মান্তিক দুর্ঘটনা। গতকাল শুক্রবার রাতের শুটিং চলাকালীন সময়ে একটি দরজার সঙ্গে প্রচণ্ড ধাক্কা লেগে কপাল ফেটে যায় শাকিব খানের। সাথে সাথেই রক্ত ঝরতে থাকে। উপস্থিত সবাই চমকে যায়, শুটিং সেটে নেমে আসে স্তব্ধতা। তৎক্ষণাৎ তাকে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা যখন বললেন বিশ্রামে থাকুন, তখন শাকিব বলল, না, আমার কাজ না শেষ হওয়া পর্যন্ত আমি থামব না। এই হচ্ছে শাকিব খান, দেশের একমাত্র এমন অভিনেতা যিনি রক্তাক্ত অবস্থায়ও রাত বারোটা পর্যন্ত শুটিং চালিয়ে যান। এটাই কি প্রমাণ করে না কেন কোটি কোটি ভক্ত শাকিব খানকে মেগাস্টার বলে? এদিকে খবর পেয়ে হাসপাতালে ছুটে যান অপু বিশ্বাস এবং শবনম বুবলি। দুজনেই কান্না জড়ানো কণ্ঠে বলে, শাকিবের অবস্থা খুবই ক্রিটিক্যাল। ওর এই জেদ আর পাগলামি ওর ক্যারিয়ারের প্রমাণ, কিন্তু নিজের শরীরটা নিয়ে তো ভাবতে হবে। শুধু অভিনেতা না, একজন দায়িত্বশীল পেশাদার মানুষ শাকিব খান। তবে প্রশ্ন হচ্ছে, এই যে বারবার এমন দুর্ঘটনা, আসলে শুটিংয়ের নিরাপত্তাটা ব্যবস্থাটা কোথায়? শুটিং সেটে যদি একজন মেগাস্টার নিরাপদই না থাকে, তাহলে বাকিরা কতটা নিরাপদ? এখন সময় এসেছে ঢালিউডের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলার। একজন সুপারস্টার যদি রক্তাক্ত হয়ে যায়, তাহলে সেটে কি চলছে? আপনাদের কাছে প্রশ্ন, এভাবে চলতে দেওয়া যায়? কমেন্টে জানান আপনার মতামত। শাকিব খানের দ্রুত সুস্থতা কামনায় ভিডিওটি শেয়ার করুন আর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না কিন্তু। তাহলে আজকের মতো এখানেই গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।